আসসালামু আলাইকুম, আমি mazid morol, একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগার। আশা করি সবাই ভালো আছেন। এই কথাটা কি আসলেই বলতে পারি, বলতে পারতেছি না বলতে পারবো? কারণ আমরা জানি যে দেশের মানুষ কতটা ভালো আছে বা কতটা শান্তিতে আছে। তো গত কয়েকদিন যাবৎ কোনো রকম কোনো ভিডিও আপলোড দিতে পারছিলাম না। আর কেন আপলোড দিতে পারছিলাম না সেটা আপনারা খুব ভালো করেই জানেন। আর এই মুহূর্তেও যে ভিডিও আপলোড দেব, তো আমাদের ভিডিওটা আসলে কারা দেখে বা দেখবে কারা? Young generation. তো আমি নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ভিডিও করে থাকি, অর্থাৎ নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটররা কোন কোন ধরনের গ্যাজেট বা গিয়ার ইউজ করতে পারে, সেগুলো কোথা থেকে কিনতে পারে, বা বিভিন্ন ধরনের ভিডিও মেকিং টিপস আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। এছাড়া এর পাশাপাশি কিন্তু আমি ব্লগিংও করি। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই ভিডিওগুলো আমরা আসলে কাদের জন্য তৈরি করি? যারা নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্যই তো। তো নেক্সট জেনারেশনের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা অর্থাৎ শুরু করছেন অথবা কেউ শুরু করবেন তাদের জন্য, তো সেই সব মানুষগুলো বা সেই সব ইয়াং জেনারেশন বা নেক্সট জেনারেশন কি আসলে ভালো আছে? বা আমি যে একটা ভিডিও করব বা ভিডিও আপলোড দেব, সেই ভিডিওটা দেখার মতন পরিবেশ বা দেখার মতন পরিস্থিতিতে কি তারা আছে? তো বেশ কিছু ভিডিওর আইডিয়া আমার কাছে ছিল, ইভেন অনেকগুলো ভিডিও আমার করা আছে, এডিট করা আছে, হয়তো কিছুটা আপলোড দিতে পারছি, কিছুটা দিতে পারি নাই, বা কিছুটা ওয়েটিংয়ে রাখছি, বা যেগুলো শিডিউল করে রাখছিলাম সেগুলো যে আসলে পাবলিশড হয়েছে কি না তাও কিছু বলতে পারতেছি না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ভিডিও যাদের জন্য করি তারা যদি না দেখে তাহলে তো আসলে ভিডিও করে আপলোড দিয়েও তো তেমন কোনো লাভ নেই, রাইট? আর তার চেয়েও বড় বিষয় যে নিজে যে ভিডিওটা করব বা নিজে যে ভিডিও করব এই মুডেই আসলে নেই। আসলে সত্যি কথা বলতে ভালো লাগতেছে না, মনে সায় দিচ্ছে না যে আমি যে ভিডিও বা আমি যে ক্যাটাগরির ভিডিও আমি করি বা আপলোড দিই, এই ক্যাটাগরির যে দর্শক বলেন বা যাই বলেন না কেন, তারা তো আসলে আমার ভিডিও দেখার মতো পরিবেশ বা পরিস্থিতিতে নাই, তাহলে আমি কাদের জন্য বা ভিডিও করব। আবার যেসব কন্টেন্ট ক্রিয়েটররা তাদের ভিডিওতে ব্যাক আসছে, অর্থাৎ ভিডিও কোনো না কোনোভাবে আপলোড দিচ্ছে, তো তাদের ভিডিওর বিভিন্ন কমেন্ট সেকশনে আমি দেখতেছি যে ভাই এই যে কোটা সংস্কার আন্দোলন বা এই দেশের পরিস্থিতি এইসবগুলো নিয়ে কিছু বলেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে যে যার অবস্থান থেকে যে যার জায়গা থেকে কাজ করতেছে, কিন্তু সেটা যে ভিডিওতে বলতেই হবে বা ভিডিওতেই বলতে হবে এমন তো কোনো বিষয় না, তাই না? হয়তো এমন অনেকে আছেন যারা ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলতেছেন, কিন্তু আসলে দেখা যাচ্ছে তাদের তেমন কোনো অ্যাক্টিভিটিস নেই। সো যে যার জায়গা থেকে যা কিছু করুক বা তার মতো এগিয়ে যাক, কিন্তু আমরা যারা ভিডিও করি বা আপনাদের জন্য ভিডিও করি তারা যে একেবারে থমকে যাব বা ভিডিও করলে যে ওইসব বিষয় নিয়ে কথা বলতে হবে, এটা কিন্তু এক্সপেক্ট করাটাও ভুল। কারণ এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ প্রফেশন, আমাদের ওয়ান কাইন্ড অফ প্রফেশন। তো দেখা যাচ্ছে যে আমরা ভিডিও করতে পারছি না সেটা একরকম, আবার করার পরেও যদি আবার ওই রকম কোনো কথাবার্তা বলি সেটাও যে খুব একটা জরুরি তাও না। হয়তো কারো সমর্থন আছে, কারো সমর্থন নাই, সেটা আলাদা বিষয়, কিন্তু যে বলতেই হবে এমন কিন্তু কোনো বিষয় না। আবার যদি আমরা ভিডিও না বানাই, দেখা যাচ্ছে এমনিতে তো এই কদিনে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিগুলো যে আমরা আবার পোষায় উঠতে পারবো কি না, এমনও হয়তো অনেক চ্যানেল আছে, এমন অনেক বিজনেসম্যান আছে, অনেক আউটসোর্সিং যারা করে তারা আছে, তাদের যা ক্ষতি হয়েছে হয়তো সারা জীবনেও বা এ জীবনে হয়তো তাদের সেটা আর পোষায় তুলতে পারবে না। কিন্তু চেষ্টা তো করতে পারি। হয়তো এই পরিবেশে বা পরিস্থিতিতে আমাদের ভিডিও ওইভাবে দেখার মতো নেই, কিন্তু আমরা যদি ভিডিও আপলোড না করি তাহলে কিন্তু এই যে আমাদের যে লসটা হবে বা যে ক্ষতিটা হবে সেটা হয়তো জীবনেও কোনোদিন পোষায় উঠতে পারবো না। তো যে কারণেই চিন্তাভাবনা করছি যে একেবারে থমকে না গিয়ে, একেবারে সব কিছু বাদ না দিয়ে ভিডিও আপলোড করা শুরু করি, তারপরে যখন পরিবেশ ভালো হবে আবার সবাই দেখতে পারবে, সেরকম পরিবেশই তৈরি হোক আশা করি। কিন্তু একেবারে থমকে গেলে তো হবে না। যে চিন্তাভাবনা থেকে মনে করছি যে যে ভিডিওগুলো তৈরি করা আছে সেগুলো আবার আপলোড দিব, আর যেগুলো আইডিয়া লিস্টেড আছে সেই লিস্টেড অনুসারে বা সেই লিস্ট অনুসারে ভিডিওগুলো আবার তৈরি করব, পাবলিশ করব। অর্থাৎ যে একটা থমথমে পরিবেশ তৈরি হয়েছিল সব ক্ষেত্রে সেটা যাতে না থাকে, আমরা যাতে আবার নতুন করে শুরু করতে পারি, যে কারণে আমি এই সিদ্ধান্তটা আবার নিছি। মনকে অনেক শক্ত করে আবার এই সিদ্ধান্তটা নিছি। তো স্বল্প পরিসরে হইলেও অল্প অল্প করে কিছু কিছু করে আবার ভিডিও আপলোড করা শুরু করব। আশা করি আপনাদের সমর্থন পাবো এবং আপনাদের প্রতিও আমাদের সমর্থন থাকবে, ভালোবাসা থাকবে। যে যেখানে আছেন, যে যেভাবে আছেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, এটাই কাম্য। আল্লাহ হাফেজ।